সুখবর, হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের পর নতুন সিরিয়ালে ফিরছেন ঐশানি ওরফে অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি। স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের হাত ধরেই প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি। যদিও এর আগে তিনি বিভিন্ন ওয়েব সিরিজে অভিনয় করেছেন। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে শুভস্মিতা মুখার্জি এবং রাহুল মজুমদারের জুটি দর্শক মহলে ভালোই জনপ্রিয়তা পেয়েছিল। ঐশানি চরিত্রে দারুণ অভিনয় করে দর্শক মহলে ভালোই জনপ্রিয়তা অর্জন করে। এই ধারাবাহিকে ঐশানি এবং দুর্গা দুই চরিত্রে অভিনয় করে দর্শক মহলে ভালোই সাড়া ফেলেছিলেন। তবে এই মুহূর্তে টেলিপাড়ায় জোর গুঞ্জন, আবারও স্টার জলসার পর্দায় নতুন সিরিয়ালে ফিরতে চলেছেন অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি। বেঙ্গল টকিজের নতুন ধারাবাহিকে নাকি দেখা যাবে তাকে, যদিও এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি। গুঞ্জন উঠেছে শুভস্মিতার নতুন ধারাবাহিকে নায়কের চরিত্রে নাকি দেখা যাবে অভিনেতা রেজওয়ান রব্বানী শেখকে।